আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আপনাদের আজকে সবাইকে নিয়ে আসছি আমি বসুন্ধরা সিটি মার্কেটের লেভেল সিক্সে। আর এখানে একেবারে নতুন রূপে আবার নতুন আঙ্গিকে সেজে উঠেছে IHP interior এই শপটা। Level six Bashundhara city, shop নং হচ্ছে বিয়াল্লিশ তেতাল্লিশ Block :- D. এই শপটিতে আসলে আপনারা IHP interior যত কালেকশন পাবেন, আজকের ভিডিওতে তো সব কালেকশন আমরা দেখাতে পারবো না, তবে আজকের ভিডিওটা স্পেশালি হবে কিচেন গ্যাসস্টোভের উপর বেস করে। আর আমাকে পুরো ভিডিওতে হেল্প করবে আমাদের জাহিদ ভাইয়া। ভাইয়ার কাছ থেকে আমরা প্রপারলি কিচেন গ্যাসস্টোভের প্রাইসের গুলোর ব্যাপারে জানবো। জাহিদ ভাই, সর্বপ্রথম আমরা কোন মডেলটা দিয়ে স্টার্ট করতে পারি?
এটা ফিস্তার আপনার মডেল আছে আমার কাছে হলো আপনার পাঁচটা ভেরিয়েন্টের মডেল।
পাঁচটা ভেরিয়েন্টের, যেটা ফাইভ বার্নার, থ্রি বার্নার.
আচ্ছা, ফিস্তাটার একটু সম্বন্ধে আমি একটু বলে দিই, যারা একটু আপনার এক্সক্লুসিভ প্রোডাক্ট চাচ্ছেন বা কোয়ালিটিফুল প্রোডাক্ট চাচ্ছেন, যে আমি বছরে দুইটা না কিনে একটা ইউজ করব, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, হ্যাঁ লং টাইম ইউজ করবো এবং অথেন্টিক কোয়ালিটিফুল ব্র্যান্ডের প্রোডাক্ট ইউজ করবো, সেক্ষেত্রে আমরা সাজেস্ট করবো Fista.
Please ভাইয়া। হ্যাঁ হ্যাঁ হুম এবং দীর্ঘদিন ইউজ করব Fista.
আর ম্যাক্সিমাম এখন বাজারে যতগুলো চুলা দেখবেন সবগুলোতে কিন্তু আপনার ব্যাটারি সিস্টেম নতুবা আপনার পাথর সিস্টেম, বাট ফিস্তাতে কোনো কোনো ব্যাটারি কানেকশন নেই।
হুম হ্যাঁ,
এখানে হলো আপনার ইলেকট্রিকের মাধ্যমে আপনার স্পার্কটা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সুইচটা ইলেকট্রিসিটিতে যাবে, বাট গ্যাসটা আলাদা লাইন থাকবে।
হ্যাঁ, অনেকগুলো দেখা যায় কিছুদিন পর আপনার ব্যাটারি নষ্ট হয়ে যায়, ঠিক মতো স্পার্ক হয় না, আপনার অটো ইগনিশন নষ্ট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আর এত দামি একটা চুলার অটোতে কাজ না করলে তো আমরা চুলাটা ইউজ করতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, যার কারণে এটা আপনার একদম ডিফারেন্স মডিফাই করে নিয়ে আসছে। এটা হলো জাস্ট আপনার প্লাগ ইন করে জাস্ট চুলাটা অন করলেই আপনার চুলাটা জ্বলে আসবে, ঠিক আছে?
প্লাগ ইন করলে এই সুইচগুলা কাজ করবে। এবং এটা কিন্তু খুব স্মুথ, দেখলাম আপনি যে কাজটা করলেন এত স্মুথ এবং এত এত প্রিমিয়াম লুকিং।
হুম, অনেক স্মুথ, অনেক স্মুথ, এই যে অনেক স্মুথ। এবং এটার যে আপনার গ্লাসটা, এটা কিন্তু সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট আপনার টেম্পার গ্লাস করা আছে এবং fire proof, hundred percent fire proof, ঠিক আছে?
হুম, টেম্পার্ড ten milli fire proof. আচ্ছা, এখানে ফিস্তার মডেল নাম্বারটা দেখা যাচ্ছে।
এখানে আমাদের ফিস্তার মডেল নাম্বার দেওয়া আছে, ঠিক আছে?
ওকে, সো ফিস্তার এই যেটা দেখতে পাচ্ছি গ্লাস টপের থ্রি বার্নার, বার্নারটা হচ্ছে রেগুলার বার্নার স্টাইলের,
জি। এবং এটা আমি আর একটা বলি, থ্রি বার্নারের ভিতরে অনেকে কি আপনার চান কি যে আপনার স্পেসটা যেন একটু বড় থাকে, পাশাপাশি যেরকম এইগুলা যে থ্রি বার্নার গুলো দেখবেন এগুলা স্পেস কিন্তু পাশাপাশি অনেক ছোট।
বড় হয়। ইয়েস, অন্য চুলাগুলো থ্রি বার্নার অনেক ছোট। হ্যাঁ ছোট, মানে দুইটা চুলার মাঝখানে মোটামুটি একটা চুলা সেট করে দিছে, বাট এটা জেনুইন থ্রি বার্নার
হ্যাঁ, আর এটার দেখা যায় হ্যাঁ জেনুইন থ্রি বার্নার, আপনি বড় বড় তিনটা হাঁড়ি এট এ টাইম একসাথে ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবো। ওকে,
এবং এটার যে বার্নার গুলো যদি বলি, এটার বার্নারটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হলো আপনার কার্বন বার্নার।
হুম, ডাইকাস্ট, ওকে ডাইকাস্টের, আচ্ছা
এই যে এটা হলো সম্পূর্ণ কার্বন বার্নার, এগুলো আপনার কখনো বাঁকা হওয়া, কখনো ভেঙে যাওয়া, কখনো নষ্ট হয়ে যাওয়া কোনো ওয়ে নাই।
ওকে
এবং এটার যে ফ্রেমটা পাবেন হান্ড্রেড পার্সেন্ট অ্যালো অ্যালুমিনিয়াম।
ওকে
এটা যদি আপনার একশো বছরও আপনার আগুনের নিচে রাখেন, এটা কখনো আগুনের তাপে বাঁকা হবে না। কারণ আমরা নর্মাল হাঁড়ি পাতিল যে বাসা বাড়িতে ইউজ করি সেগুলো কিন্তু অ্যালুমিনিয়ামের পাতিল, সেগুলোতে কখনো কিন্তু রাশ আসে না, কখনো আপনার মরিচা আসে না।
ওকে, হুম, হ্যাঁ
এই ফ্রেমটাও কিন্তু সম্পূর্ণ অ্যালো অ্যালুমিনিয়াম করা আছে, ঠিক আছে?
ওকে। তো এই যেটা থ্রি বার্নার দেখাচ্ছেন Fista গ্লাস টপ এবং রেগুলার বার্নার স্টাইলের, এটার রেগুলার প্রাইস কেমন, আর এখন শপ ওপেনিং উপলক্ষে বা ঈদ উপলক্ষে কি ছাড় চলছে?
জি, এটা আমাদের রেগুলার প্রাইস আছে হলো আপনার ছত্রিশ হাজার পাঁচশো টাকা। এটা একদম অফিসিয়াল প্রোডাক্ট পাবেন এবং অফিসিয়ালি আপনার দুই ইয়ার্স।
আচ্ছা, হুম, এটা মেড ইনটা বলেন, আমার অডিয়েন্সটা খুশি হবে।
এটা মেড, আমি বলি এটা মেড বাই তো হলো আপনার তুর্কির প্রোডাক্ট, বাট এটা হলো আপনার অ্যাসেম্বলি চায়না।
হ্যাঁ, চায়না হচ্ছে, বাট এটার ডিজাইন অ্যান্ড মাদার ব্র্যান্ড হচ্ছে তুর্কি।
এটা Fista তুর্কির, তুর্কি তুর্কির রাইট, বাট অ্যাসেম্বল হলো এটা চায়না থেকে এবং এটা অফিসিয়ালি দুই বছরের হোল রিপ্লেস গ্যারান্টি পাবেন, ঠিক আছে?
ওকে, আচ্ছা, সো সেক্ষেত্রে প্রাইসটা ফাইনালি কত পড়ছে?
এটা আমাদের রেগুলার প্রাইস হলো আপনার ছত্রিশ হাজার পাঁচশো, ঠিক আছে?
এবং
এখান থেকে আপনি ফ্ল্যাট পাবেন টোয়েন্টি পার্সেন্ট, মাত্র উনত্রিশ হাজার দুশো টাকা।
ওকে, উনত্রিশ হাজার দুশো টাকা। এটার বডি পার্টস বা আদার সবকিছুর ওয়ারেন্টি টু ইয়ার্স এর।
হোল টু ইয়ার্স এর টু ইয়ার্স এর any kinds of problem company replace করে দিবে, ঠিক আছে?
ওকে, আচ্ছা, এরপরে আসি যারা লাক্সারি বার্নার চাচ্ছেন এবং ফাইভ বার্নারের একটা ইয়া চাচ্ছেন।
যারা চাচ্ছেন ফাইভ বার্নার, এবার আমি বলি আমরা বেসিক ফাইভ বার্নার গুলো কিন্তু দেখেছি আপনার লেন্থে বড় থাকে, উইথে ছোট থাকে, বাট এটা কিন্তু ওভারঅল চারপাশে স্কোয়ার শেপ, ঠিক আছে?
হ্যাঁ, হুম, ওকে,
যারা দেখা যায় অনেকে আপনার কেবিনেট যারা কেটে বসাবেন বা যারা দেখা যায় আপনার বাইরে কিছু ইন্টেরিয়র আছে তাদের সাথে সেট আপ করে আপনার সেট আপ করতে চাচ্ছেন, সেটা কিন্তু এক কথা প্রিমিয়ার কোয়ালিটির চুলা যেগুলো, সেটা হলো আপনার Fista ব্র্যান্ডের।
জি। এবং এখানে চিহ্ন দেওয়া আছে কোনটা কোনটার সুইচ, সেই অনুযায়ী আপনি এই সুইচগুলা হচ্ছে অপারেট করবেন।
প্রত্যেকটা অ্যারো চিহ্ন দেওয়া আছে এবং এক একটা সুইচ গুলো যদি দেখি অনেক প্রিমিয়াম কোয়ালিটি, হ্যাঁ অনেক প্রিমিয়াম কোয়ালিটি এবং বার্নার গুলো পাবেন সম্পূর্ণ কার্বন বার্নার এবং এটাও কিন্তু সম্পূর্ণ গ্লাস টপ, সম্পূর্ণ টেম্পার গ্লাস এবং hundred percent heat proof glass, ঠিক আছে?
এত স্মুথ, হ্যাঁ খুবই স্মুথ। আচ্ছা, সো ফিস্তার এটা কেমন পড়ছে regular price and offer প্রাইস?
Fista এটা হলো Fista এটা আমাদের ফাইভ বার্নার যেটা, এটার বেসিক প্রাইস আছে হলো আপনার বিয়াল্লিশ হাজার টাকা আমাদের রেগুলার প্রাইস, হ্যাঁ।
আর আজকের জন্য?
আর এটার উপরেও পাবেন কিন্তু আপনার টোয়েন্টি পার্সেন্ট, বিয়াল্লিশ হাজার প্লাস মাইনাস টোয়েন্টি পার্সেন্ট, ঠিক আছে?
আচ্ছা, পড়ছে মাত্র
মাত্র তেত্রিশ হাজার ছয়শো টাকা।
একটা ফাইভ বার্নারের লাক্সারি চুলা পাচ্ছেন মাত্র।
ওই যে আমি কথা বলছিলাম না আপা, আপনি দশটা না কিনে আপনি একটা ইউজ করবেন,
এবং আমার মনে হয় যত্নশীলতার সাথে নিজের হাতে ইউজ করলে একটা জিনিস দীর্ঘদিন ইউজ করা যায়,
এটা আপনি চাইলে দুই চার বিশ বছর এই চুলাটা কিছু করতে পারবেন।
কারণ এটা টেম্পার্ড গ্লাসের তৈরি, একমাত্র কোনো ভারী কিছু পরে যদি না ফাটে
হান্ড্রেড পার্সেন্ট টেম্পার গ্লাস। ইচ্ছাকৃতভাবে যদি আমি আঘাত না করি সেক্ষেত্রে এটা চুলা কোনো প্রবলেম হবে না। আপনি এগুলো একদম কোম্পানি থেকে বললাম না, বিশ বছর একদম লং টাইম ইউজ করতে পারবেন।
হয় না। আচ্ছা, এরপরে আসি ভাইয়া যেটা থ্রি বার্নার করছে, মানে বিশাল সাইজের চুলা দিয়ে।
হ্যাঁ, যারা একটু স্পেস, ওই যে বললাম শুরুতেই থ্রি বার্নার একটু বড় বড় স্পেস যারা চাচ্ছেন চুলার ভিতরে, হ্যাঁ এটা হলো আপনার তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস,
এটাও আপনার Fista ব্র্যান্ডের, এটা হলো আপনার স্কোয়ার শেপ, এটা টোটালটাই আপনার স্কোয়ার শেপ এবং প্রত্যেকটা জিগগুলো পাবেন জয়েন্টলেস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
কোনো প্রকার জয়েন্ট পাবেন না। এবং এখানে পিছনে কিন্তু একটা সাপোর্টিং দেয়া আছে যাতে জিগটা আপনার সামনের দিকে না আসে, হ্যাঁ স্লিপ করে না আসে।
আচ্ছা আচ্ছা, যান, ওকে ওকে, বুঝতে পেরেছি, এটা খুবই ভালো প্রোটেকশন।
যদি অনেক সময় আমরা হ্যাঁ এই যে স্লিপ করবে না, ঠিক আছে, প্রোটেকশন দেয়া আছে। এবং এটার আগুনটা সম্পূর্ণ নীল আগুন এবং আগুনটা দেখা যাবে না, ঠিক আছে,
আচ্ছা, মানে একমাত্র ইলেকট্রিসিটি অফ না করলে বা অন্ধকার ঘর না হলে আগুন চোখে লাগবে না।
আগুনটা দেখা যাবে না। প্লাস এগুলাতে আপনার আগুনের ফ্লোটা কম, বাট রান্নার জন্য আমাদের যে টেম্পারেচার দরকার সেই টেম্পারেচারটা আপনি হান্ড্রেড পার্সেন্ট পাবেন।
যদি বলি বোতল গ্যাসে ইউজ করি তাহলে গ্যাসটা অনেক সাশ্রয়ী হবে।
হ্যাঁ, এটা আপনার এইটটি ফাইভ পার্সেন্ট আপনার গ্যাসটা সেভ হবে, ঠিক আছে?
সেভ করবে। এই থ্রি বার্নারটা, এই মডেলেরটা কত প্রাইস রেগুলার?
এটা আমাদের বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা এমআরপি প্রাইস রেগুলার।
আর আজকের জন্য কত রাখছেন?
এটা হলো আপনার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। হ্যাঁ, বিয়াল্লিশ হাজার পাঁচশো মাইনাস টোয়েন্টি পার্সেন্ট, এটা আসবে চৌত্রিশ হাজার টাকা।
টোয়েন্টি পার্সেন্টের পরে মাত্র চৌত্রিশ হাজার টাকায়।
হ্যাঁ, এবং প্রত্যেকটা Fista ব্র্যান্ডের প্রোডাক্টের উপর পাবেন টু ইয়ার্স এর রিপ্লেস গ্যারান্টি পাবেন, ঠিক আছে?
আচ্ছা,
যারা একদম অথেন্টিক গ্রানাইটের চাচ্ছেন, স্টোনের একদম হান্ড্রেড পার্সেন্ট গ্রানাইটের, Fista ব্র্যান্ডের এটা আছে একদম হান্ড্রেড পার্সেন্ট গ্রানাইট,
ইয়েস, আচ্ছা আচ্ছা,
এটা সম্পূর্ণ গ্রানাইট, ঠিক আছে? এবং এটার বানারগুলো কিন্তু একদমই এক্সক্লুসিভ। এটার বানার প্রত্যেকটা আলাদা আলাদা লেয়ার করা করা আছে এবং এটার বানারটা খুবই আনকমন একটা বানার।
লেয়ারিং লেয়ারিং, এত লেয়ারে লেয়ারে,
এই যে দেখেন, এটা বানারটা totally uncommon banner, প্রত্যেকটা সেফটি ডিভাইস দেওয়া আছে এবং এটার যে আপনার আগুনের ফ্রেমিংটা খুবই সুন্দর আসে।
হ্যাঁ, safety auto sensor সব আছে। হ্যাঁ, আচ্ছা, সাইক্লোন স্টাইলে ঘুরে ঘুরে।
হ্যাঁ হ্যাঁ, এটা খুবই সুন্দর আসে এবং প্রত্যেকটা ডিভাইস আলাদা আলাদা করে দেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা, এটা ক্লিন করার জন্য বা অপারেট করার জন্য ইজি, এবং এই জিনিসটা দেওয়া থাকার কারণে কিন্তু গ্যাসটা অপচয় কম হবে, গ্যাস একেবারে অপচয় হবে না বলতে গেলেই চলে।
একদম ইজি, হ্যাঁ একদম ইজি। হ্যাঁ একদম আমরা যে হাঁড়িটা বসাবো না, একদম হাঁড়ি বরাবর পাবে। এবং এটা আপনার কোনটা, এইটার টপটা হলো আপনার চোদ্দই মিলি, হ্যাঁ ফোরটিন, এবং এটা একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক গ্রানাইটের।
আচ্ছা, এটা তো মনে হয় দশের চেয়ে বেশি মোটা, এটা আরো বেশি, চোদ্দ মিলি। আচ্ছা, ওকে,
এটা যদি আপনার প্রমাণ করতে পারেন যে এটা অরিজিনাল না, আপনার ফিফটি থাউজেন্ড গিফট পাবেন।
এটা ফেক বা আর্টিফিশিয়াল। আচ্ছা, এরপরে এটার প্রাইজের ফাইনাল ইয়াটা জানার পরে আমরা এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি ফিস্তার, এটার ব্যাপারে একটু আইডিয়া নেব।
এবং প্রত্যেকটা চুলা থেকে এটার হাইটটা কিন্তু দেখবেন আলট্রা স্লিম, স্লিম, হ্যাঁ একদম স্লিম।
বেশি। আচ্ছা, স্লিম, এটা কি টেবিল টপ প্লাস ক্যাবিনেট দুভাবেই করতে পারবে?
অনেকে আছে কি, এই যে আমি যেভাবে রাখছি আপনি এইভাবে ইউজ করতে পারবেন, আবার চাইলে আপনি কেটেও বসাতে পারবেন, আপনি দুইভাবে এটা ইউজ করতে পারবেন।
ওকে, এটা কেমন পড়ছে প্রাইস ভাইয়া?
এটা আমাদের রেগুলার প্রাইস আসলে আপনার ফর্টি থাউজেন্ড, ঠিক আছে?
আর আজকের জন্য রাখা হচ্ছে
এখানের থেকে আপনি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, হ্যাঁ মাইনাস টোয়েন্টি পার্সেন্ট, মাত্র বত্রিশ হাজার।
প্রাইস পড়ছে মাত্র বত্রিশ হাজার। আর ফিস্তার যেটা এখানে দেখতে পাচ্ছি গ্লাস টপ, glass top but একটু রেগুলার স্টাইল, কিন্তু তার মধ্যেও দেখেন কোম্পানি আসলে কতটা ইউনিক হইলে দুইটা চুলার উপরেই ওরা শর্ট ইসের বার্নার দিয়ে দিছে, যেটা নর্মালি অনেক ইন্টারন্যাশনাল ব্র্যান্ডেও এই জিনিসটা থাকে না।
এটা হলো গ্লাস টপ, হ্যাঁ এটা হলো glass top, হ্যাঁ কোয়ালিটি ফুল থাকে না।
এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে।
আর এটার গ্লাসগুলো কিন্তু সম্পূর্ণ স্ক্র্যাচ প্রুফ, আপনি আপনার ছুরি দিয়েও ঘষবেন, এক ফোঁটা স্ক্র্যাচ পড়বে না এবং গ্লাসগুলো কখনো ঘোলা হবে না।
হ্যাঁ, আচ্ছা, ক্রিস্টাল ক্লিয়ার,
অনেকগুলো আছে কি হ্যাঁ ক্রিস্টাল ক্লিয়ার, আপনার কিছুদিন ইউজ করার পরে গ্লাসগুলো ঘোলা হয়ে যায়, বাট এটা কিন্তু সেটা হবে না।
আচ্ছা,
এটা যত ক্লিন করবেন এটা তত আরো গ্লেজ দিবে, শাইন করবে, ঠিক আছে?
শাইন করবে। আচ্ছা, স্ক্র্যাচ প্রুফ গ্লাস এবং টেন মিলি ফায়ার প্রুফ glass.
হুম, এটা hundred Percent ten milli এবং সম্পূর্ণ ফায়ার প্রুফ।
আচ্ছা, এইটা আমরা রেগুলার কত পাচ্ছি এবং
এটা আমাদের রেগুলার প্রাইস আছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, আফটার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পঁয়ত্রিশ হাজার পাঁচশো মাইনাস টোয়েন্টি পার্সেন্ট, অনলি আঠাইশ হাজার চারশো।
আজকের জন্য পড়ছে মাত্র আঠাইশ হাজার চারশো।
আমি একটা কথা শুরুতেই বলি, আবার এখনো বলি, যারা কোয়ালিটিফুল প্রোডাক্ট চান বা যারা প্রোডাক্ট চেনেন তারা কিন্তু অবশ্যই Fista ব্র্যান্ডের প্রোডাক্ট সম্বন্ধে আইডিয়া আছে
হুম, নিবেন। তো জাহিদ ভাই, আপনাকে আসলে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কালেকশন দেখানোর জন্য। এর বাইরেও কিন্তু আমাদের এই শপে আরো অজস্র কালেকশন আছে। আসলে একটা ভিডিওতে এত প্রোডাক্ট দেখানো আমাদের পক্ষে সম্ভব হয় না, যার কারণে আমরা অল্প অল্প করে কিছু প্রোডাক্ট দিয়ে আপনাদেরকে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করি।
না।
এই ভিডিওটা যাদের ভালো লেগেছে ভিডিওতে একটা লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করতে পারেন ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে। এখন ভাইয়ার কাছে জানবো, ভাইয়া আমরা তো পণ্যের দাম জেনেছি, প্রপারলি পণ্যের ব্যাপারে সবকিছু জেনেছি, অনলাইনে যারা অর্ডার করব কিভাবে কি অর্ডার করবো?
যারা অনলাইনে অর্ডার করবেন অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আপনি কন্ট্যাক্ট করলেই ঢাকার বাইরে যারা আছেন কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
হুম
যারা ঢাকার ভিতরে আছেন ক্যাশ অন ডেলিভারি। আবার যারা চান অবশ্যই আমি welcome করবো আমাদের নতুন ভিজিট শোরুমটা ভিজিট করেন, ঠিক আছে?
শপটা ডেফিনেটলি ভিজিট করবেন, অনেক অনেক সারপ্রাইজিং অফার আছে, ডেফিনেটলি যাদের পক্ষে পসিবল শপটা ভিজিট করবেন। চাঁদ রাত পর্যন্ত অনেক হাইপ ডিসকাউন্ট চলছে এখানে লাক্সারি কিচেন অ্যাক্সেসরি সহ কিচেনের এভরিথিং এর উপরে। সো দেখা হবে এই সব থেকে নতুন ভিডিওতে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।